হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ফেসবুকে কীভাবে ইউনিকভাবে ছবি পোস্ট করবেন, যেটি দেখলে সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আপনারা খুব সহজেই ফেসবুকে ইউনিকভাবে ছবি পোস্ট করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ছবিটি পোস্ট করেছি সেটি কিন্তু অনেকটাই অন্যরকমভাবে, আপনারা যেভাবে রেগুলার ছবি পোস্ট করেন সেভাবে না, এটা একটি অন্যভাবে ফটো কিন্তু পোস্ট করেছি। আপনারা চাইলেও কিন্তু খুব সহজেই এভাবে ছবি পোস্ট করতে পারবেন। এজন্য আপনারা প্রথমেই আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনারা প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পোস্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইভ ইভেন্ট, লাইভ ইভেন্টে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা চাইলে যে কোনো ক্যাটাগরিতে কিন্তু পোস্ট করতে পারবেন। আমি এখান থেকে রিলেশনশিপে দিয়ে দিলাম, এখান থেকে নিউ রিলেশনশিপ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যে ছবিটি পোস্ট করতে চাচ্ছেন সেই ছবিটি কিন্তু অ্যাড করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু একটি ছবি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনার যেই রিলেশনশিপের যেই লেখাটি আছে সেটি কিন্তু আপনি এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি এখান থেকে যে কোনো কিছু লিখে নিতে পারবেন। আমি এখানে লিখেছি এটাই বাস্তব, এবং নিচেও কিন্তু আপনারা যে কোনো কিছু লিখতে পারেন। আমি এখানেও সেম লেখাটি লিখে দিচ্ছি। লিখে কিন্তু এখান থেকে নেক্সটে দিয়ে কিন্তু আপনারা এখান থেকে পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের ছবিটি ইউনিকভাবেই কিন্তু আপনাদের এখান থেকে পোস্ট হয়ে যাবে। অল্প দেখতেই পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু ছবিটি পোস্ট হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন এখান থেকে আমার ছবিটি পোস্ট হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা ইউনিকভাবে ফেসবুকে ছবি পোস্ট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।